একদম জায়গা মতো ক্লিক করেছেন। আপনার হাতে স্মার্টফোন আছে কিন্তু কিউআর কোড স্ক্যানার নাই, এই তো? আপনার বন্ধুর হাতে স্মার্টফোন আছে, কিউআর কোড স্ক্যানার আছে, অথচ সে ওয়াইফাই চালাচ্ছে, আপনি চালাইতে পারতেছেন না। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনার ফোন থেকে কিউআর কোড স্ক্যান করে পাসওয়ার্ড বের করে ওয়াইফাই চালাতে পারবেন। এর আগে অনেক ভিডিও দেখেছেন যে কিভাবে wifi password ber kora যায়, কিভাবে রাউটার হ্যাক করা যায়, এগুলো দেখে আপনাদের কোনো কাজে আসে নাই, অর্থাৎ কোনোভাবেই আপনারা এই কাজগুলি করতে পারেন নাই। আজকে এই ভিডিওটি দেখুন, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর আপনারা তিন মিনিট থাম্বনেলে দেওয়া আছে, তিন মিনিটও লাগবে না, মাত্র দুই মিনিটের মাধ্যমে আপনারা কিভাবে পাসওয়ার্ড বের করে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। চলুন শুরু করা যাক।
দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন। এখন আমরা যেটি করব সেটি হলো এই যে আমরা উপর থেকে এই লেয়ারটিকে টান দেব, দিয়ে আমরা এই যে দেখুন ওয়াইফাই যে লোগোটি আছে এই ওয়াইফাই লোগোটি আমরা এরকম চাপ দিয়ে ধরে থাকব। চাপ দিয়ে ধরে থাকার পর দেখুন এখানে এখানে আমার ওয়াইফাই নামটি দেখাচ্ছে। নামের এই ডান পাশে দেখুন এখানে একটি গিয়ার আইকন, অর্থাৎ এটি সেটিং। তা আমরা এই সেটিংয়ে টাচ করব। সেটিংয়ে টাচ করার পর আমরা মোবাইলের দেখুন নিচের দিকে চলে যাব। নিচের দিকে গিয়ে দেখুন এখানে ফরগেট, এখানে কিউআর কোড। তো এই কিউআর কোডে আমরা এখানে একটি টাচ করব। এখানে টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে মোবাইলের যে কিউআর কোডটি, কিউআর কোডটি কিন্তু শো করতেছে। আমরা এখন এই কিউআর কোডটির একটি স্ক্রিনশট নিয়ে নেব। তো এটার আমরা স্ক্রিনশটটি নিয়ে নিলাম। এরপর যে কাজটি করতে হবে আমাদেরকে সেটি হলো এখন প্লে স্টোরে যাইতে হবে। প্লে স্টোরে যাব আমরা, গুগল প্লে স্টোর। এই যে দেখতে পাচ্ছেন Google Play Store. Google Play স্টোরে গিয়ে আমরা এখানে সার্চ করব। দেখুন এখানে সার্চ যে অপশনটি আছে এখানে টাচ করব। উপরে যে সার্চের লেয়ার আছে সে লেয়ারে গিয়ে গিয়ে আমরা এখানে সার্চ করব কিউ আর কোড। দেখুন কিউআর কোড, কিউআর লেখার সঙ্গে সঙ্গে কিন্তু উপরে সাজেস্ট করতেছে কিউআর কোড স্ক্যানার। তো আমরা এখানে টাচ করব। এখানে টাচ করার পর দেখুন এখানে বেশ কিছু কিউআর কোড শো করবে। তো আমরা জাস্ট আপনারা যে কোনো একটি কিউআর কোড এখান থেকে অ্যাপস ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করেছিলাম, দেখুন এখানে ইনস্টল চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ওপেন লেখা আসতেছে, অর্থাৎ এটা আমি আগে ইনস্টল করে নিয়েছি, আপনারাও ইনস্টল করে নেবেন। তো যাই হোক, এটা ইনস্টল করা হয়ে গেলে এরপরে যেটি কাজ সেটি হলো আমাদেরকে আবার হোমে চলে যেতে হবে। হোমে গিয়ে আমরা দেখব যে এখানে দেখুন কিউআর কোড স্ক্যানার ইনস্টল হয়েছে কিনা। এই যে দেখুন আমার এখানে কিন্তু কিউআর কোডটি ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন যেটি করব সেটি হলো আমরা যে স্ক্রিনশটটি নিলাম সেই স্ক্রিনশটটি আমরা গ্যালারি থেকে বের করব। গ্যালারি থেকে বের করে এটাকে আমরা কেটে নেব, ক্রপ করে কেটে নেব। দেখুন আমার গ্যালারিতে কিন্তু এখানে আমার গ্যালারিতে কিন্তু স্ক্রিনশটটি কিউআর কোড স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন নিচে চারটি অপশন আছে, এখানে দেখুন এডিট নামে একটি অপশন আছে, আমরা এই এডিটে টাচ করব। এডিটে টাচ করে এটাকে আমরা সাইজটাকে একটু ছোট করে নেব, উপরে যে লেখা টেকা আছে এগুলো কেটে দেবো, দিয়ে শুধু কিউআর কোডটা আমরা এখান থেকে এই যে এভাবে কিউআর কোডটা নেব, সাইড থেকেও একটু ছোট করে দেব, ছোট করে দিয়ে আমরা এখানে জাস্ট সেভ করে দেব। তো সেভ করে দেওয়ার পর আমরা এখান থেকে কেটে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা যে কিউআর কোডটি ইনস্টল করেছিলাম সেটাতে আমরা এখন ওপেন করব। দেখুন এটা আমরা ওপেন করলাম, জাস্ট এইটুকুই কাজ। এরপর দেখুন এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি কিউআর কোডটি ওপেন হয়ে গেল। উপরে একটি এখানে দেখুন পিকচার অ্যাড বলে একটি অপশন আছে, এই যে এখানে উপরে তিনটি অপশন আছে, তার বাম পাশেরটি আমরা এখানে পিকচার অ্যাডে টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গে গ্যালারি এবং পিকচার ওপেন হবে। আমরা গ্যালারিতে এটা আবার টাচ করব। টাচ করে যে কিউআর কোডটি আমরা ক্রপ করে কেটে নিলাম, এই যে দেখুন এটা স্ক্রিনশট, এটা কেটে নেওয়ার পর তো আমরা এটাকে এখানে টাচ করব। দেখুন টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে দেখুন উপরে কিন্তু নেটওয়ার্ক নাম, এই যে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো এটাই হলো মূলত পাসওয়ার্ড। দেখুন এই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা যে কোনো ফোনে অনায়াসে ওয়াইফাই কানেক্ট দিতে পারবেন। আর যারা রাউটার চালান নিজস্বভাবে তারা ভাবতেছেন যে এই কাজটি করে দিলেন ভাই, আমাদের তো সমস্যা, যায় কেউ এখন স্ক্রিনশট নিয়ে আমার রাউটার চালাতে পারবে, তাদের জন্য যে ভিডিওটি আছে কিভাবে স্ক্যান করেও আপনার রাউটার থেকে কানেকশন নিতে পারবে না, সেই ভিডিওটি আমার এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টে পিন করে সেই ভিডিওটি দেওয়া আছে কিভাবে কিউআর কোড স্ক্যানার বন্ধ করা যায়, সেই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। আর অনেকে হয়তো বা এরকম যাদের ফোনে স্ক্যানার নাই তারা পাসওয়ার্ড বের করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখুন এখানে পাসওয়ার্ড আমি বের করে দেখালাম। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।